আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি তোমাদেরকে শেখাবো নামাজের বিষয়। নামাজ ক ওয়াক্ত হয় আর কখন কখন, নামাজের ওয়াক্তের সময়গুলো তোমাদেরকে বলতে হবে, কেমন? সেই সাথে উজু কীভাবে বানাতে হয় সেইভাবে তোমরা দেখাবে। এসবগুলো দেখে যেন আরও অনেকেই যেন তোমাদেরকে দেখে কিংবা তোমাদের মুখের আওয়াজ শুনে যেন সকলে শিখতে পারে, ঠিক আছে? এটা খেয়াল রেখে দেবে, সকলেই যেন শিখতে পারে। তোমাদেরকে দেখে আরও অনেকেই যেন তাদের ভিতরে আগ্রহ আসে। আয় সাদিয়া, খেয়াল রাখো, তোমাকেও বলতে হবে, ঠিক আছে? তা সবচেয়ে প্রথমে আমি জিজ্ঞাসা করছি, ফজরে নামাজ ক ওয়াক্ত হয়? ফারজানা বেটা বলো, নামাজ ক ওয়াক্ত?
ফজর
নামাজ ক ওয়াক্ত?
পাঁচ।
পাঁচ ওয়াক্ত। আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের সময় বলো, কখন কোন সময় হয়, কোন নামাজ হয়?
ফজর ভোরের বেলা, জোহর
হ্যাঁ, জোহর কখন হয়?
দুপুরবেলা, আসর বিকেলবেলা,
আসর, মাগরিব, মাগরিব কখন হয়?
সন্ধ্যায় সন্ধ্যায়
হ্যাঁ, এশার নামাজ,
রাত্রিবেলা আটটার সময়।
হ্যাঁ, এইভাবে নামাজের সময় কেউ অনেকে জানে না, শেখানো হবে ইনশাল্লাহ। তারপরে নামাজের দোয়া, দরুদ, পাটিতে দাঁড়িয়ে কি পড়তে হয়, নামাজের নিয়ত কিভাবে করতে হবে, নামাজের তাহরিমা কিভাবে বাঁধতে হবে, ছেলেরা কিভাবে তাহরিমা বাঁধে, মেয়েরা কিভাবে তাহরিমা বাঁধা হয়, মেয়েদেরকে সমস্ত কিছু শেখাবো, আস্তে আস্তে করে হবে ইনশাল্লাহ, কেমন? খালি একটা জিনিস তোমাদের শেখার আগ্রহ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, মাইক আসমিনা তুমি নাও। হ্যাঁ, তুমি নাও। আচ্ছা বলো, নামাজ ক ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজের সময় বলো। ফজরের নামাজ কখন হয়?
ভোরবেলা,
আচ্ছা, জোহরের নামাজ কখন হয়?
দুপুরবেলা,
আচ্ছা, আসরের নামাজ কখন হয়?
বিকালবেলা,
আর মাগরিবের নামাজ?
সন্ধ্যাবেলা,
এশার নামাজ?
রাত।
আচ্ছা, এইবার আমি একটু কিন্তু এটা চেঞ্জ করে দেব বলাটা, বুঝতে পেরেছো? আমি যখন বলবো বলাটা চেঞ্জ হয়ে যাবে, তখন তোমাদেরকে আবার বলতে হবে সময়। আমি সময়ের কথা বলবো, তোমাদের ওয়াক্তের কথা বলতে হবে, বুঝে আসছে? ঠিক আছে। সোহানি লাও, সানিয়া, সানিয়া, হ্যাঁ সরি সানিয়া, তুমি বলো নামাজ ক ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
আচ্ছা, কখন কখন হয় পাঁচ ওয়াক্ত নামাজ? ভোরের বেলা কোন ওয়াক্ত হয়?
ভোরের বেলা হচ্ছে ফজর, জোহর,
তারপরে দুপুরবেলা, তারপর আসর,
মাগরিব, আসর,
হ্যাঁ আসর, আসরের নামাজ, আসরের নামাজ কখন হয়?
ওই বিকেলবেলা,
মাগরিবের,
ওই সন্ধ্যাবেলা, ওই পুরো সন্ধ্যাবেলা আটটার সময়,
এশা, হ্যাঁ আটটার সময়, পুরো সন্ধ্যার সময় না, আটটার সময় হবে। তুমি বলো ফজরের নামাজ কখন হয়?
রাত্রে ভোরের বেলা পাঁচ অক্ষর।
প্রথম বলো নামাজ ক ওয়াক্ত? আচ্ছা, সবচেয়ে প্রথম ওয়াক্ত শুরু কখন হয়?
হ্যাঁ,
প্রথম ফজর কখন হয়?
ভোরের বেলায়,
আচ্ছা, জোহর কখন হয়?
বিকেলবেলায়,
আসর কখন হয়
রাতে
বলো?
বিকেলবেলায়,
আচ্ছা, মগরিব কখন হয়?
রাত্রেবেলায়,
আচ্ছা, মগরিব রাত্রি নেই, মগরিব সন্ধ্যা,
সন্ধ্যেবেলায়,
আর এশা?
রাত্রেবেলায়।
আচ্ছা, ধরো ল তুমি লাও, তুমি বলো নামাজ ক ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ কখন কখন হয়?
ভোর, রাত,
ভোরবেলা। ফজর কখন হয়? ফজর হুম ভোরের বেলা, ফজর ভোরের বেলা।
ফজর, দুপুর,
তারপর জোহর, না বেটা একটু ভালো করে ঘাবড়ে যেও না, সবচেয়ে প্রথম আগে হ্যাঁ আসর,
বিকেলবেলা, দুপুরবেলা, বিকেলবেলা,
মাগরিব, আয় এখানে এসে দাঁড়াও।
মগরিব রাত্রেবেলা,
হ্যাঁ মাগরিব, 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 আর এশা, এশার নামাজ রাত আটটা।
সন্ধেবেলা, সন্ধেবেলা, রাত রাত আটটা।
আচ্ছা, সোহানি নামাজ ক ওয়াক্ত বেটা?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ পাঁচ ওয়াক্ত।
পাঁচ।
কি কি আর কোন সময় বলে? ফজর কখন হয়? ফজর বলো কখন?
ভোরবেলা,
আচ্ছা, জোহর,
দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা।
আসর, মাগরিব, এশা। হ্যাঁ সুন্দর হয়েছে। এইবারে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব, তোমরা বলবে কেমন? তোমরা কি বলবে আমি তুমি তোমাকে বলছি, তোমরা বলবে। এইদিকে খেয়াল করো, এইদিকে খেয়াল করো। হ্যাঁ, সবচেয়ে নামাজ আবে তোমরা সকলে একই সাথে বলবে কেমন? নামাজ ক ওয়াক্ত?
জোরে বলো, নামাজ ক ওয়াক্ত? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের জোহরের ওয়াক্ত কখন হয়? সকলে বলো, জোহরের ওয়াক্ত কখন হয়? আচ্ছা, মাগরিবের জামাত, মাগরিবের আজান কখন হয়? বলো, সকলে বলো। হ্যাঁ, আচ্ছা, আসর কখন হয়? বলো বলো। আসর হচ্ছে বিকেলবেলা, আর এশার সন্ধ্যাবেলা। ফজর সকলে বলতে হবে, এর সাথে মনে রাখবে, ফজর কখন হয়? আরো জোরে বলো, ফজর কখন হয়? হ্যাঁ, সকলে একসাথে যখন বলবে তখন সকলে শিখে যাবে, তোমার বলাতে সকলে শিখবে। সোহানি তুমি ভালো করে দাঁড়াও বেটা, হ্যাঁ ঢেকে যাচ্ছ তো তুমি, হুম, ভালো করে খেয়াল করো কেমন, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে আমি শেখাই, এর পরের বারে নামাজে পাটিতে দাঁড়িয়ে কি দোয়া পড়তে হয় তোমরা জানো? জানো? হ্যাঁ, সবচেয়ে প্রথমে এবারে অজু, অজু কিভাবে করতে হয়, অজুর দোয়া জানো তোমরা? হ্যাঁ, আচ্ছা, অজুর দোয়া শেখানো হবে, তারপরে নামাজের পাটিতে দাঁড়ানো শেখানো হবে, দাঁড়িয়ে তারপর নিয়ত কীভাবে করতে হবে সেগুলো শেখাবো ইনশাল্লাহ এর পরের এপিসোডে, কেমন? এই সকলের সামনে চলে এসো, সকলের সামনে চলে এসো। সকলকে জিজ্ঞাসা করবো, তোমরা সকলে একসাথে বলবে কেমন? আজকে ধরো তোমরা সকলে আসোনি যেহেতু, তবুও ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ, যে কজন এসছো, হ্যাঁ প্রত্যেকে আসবে। নামাজ কিভাবে, এদিকে দেখো, নামাজ কিভাবে পড়বে সেগুলো শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আবার সবাই একসাথে বলবে, ফজরের ওয়াক্ত কখন হয়? আচ্ছা, জোহরের কখন হয়? আসরের কখন? মাগরিব, ঈশা। আচ্ছা, তোমাদেরকে আর একটা জিনিস আমি শিখিয়েছি, সেটা মনে আছে কি? শরিয়াত কাকে বলে জানো কি? শরিয়াত কাকে বলে?
হ্যাঁ, মনে নেই। শরিয়াত আমার রসুল পাক সবচেয়ে সঠিক করে বলবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, হ্যাঁ, যেটা নিষেধ করেছেন এবং যেটা বলেছেন, সেটাকেই বলা হয় শরিয়াত। কি বলা হয়? কোনটাকে শরিয়াত বলা হয় বলো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে যে কথা, যে বাণী বার হয়েছে, সেই কথাকে, সেই বাণীকে শরিয়াত বলা হয়। ঠিক আছে? তাহলে শরিয়াত কাকে বলা হয় বলো? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণীকে শরিয়াত বলা হয়। ঠিক আছে? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলের নবী, আখেরি নবী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেছেন, যে কাজটা করতে বলেছেন, সেই জিনিসটাকেই শরিয়াত বলা হয়। কেমন? তাহলে আজকের এইখানেই শেষ করছি। এর পরবর্তীতে আবার ইনশাল্লাহ রেকর্ড করে সকলকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ।